ওয়াও, বিশাল একটা রুই মাছ, একেবারে দারুণ ক্যাচ। এভাবেই হুইল দিয়ে মাছ ধরা হয় JashoreLakePark-এ। এই দেখুন তেলাপিয়া মাছ লাফালাফি করছে। এই মুহূর্তটাই আসল মাছ ধরার সবচেয়ে রোমাঞ্চকর অংশ, প্রকৃতির উত্তেজনা আর আনন্দ একসাথে। সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আজ আমি এসেছি যশোর উপশহর লেক পার্কে। চারিদিকে এক সুন্দর গাছপালা, বাতাসে একটা আলাদা প্রশান্তি, যেন শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কোলে চলে এসেছি। এই পার্কটা শুধু হাঁটার জায়গা না, আছে বিশাল একটা লেক। এখানে মাঝে মাঝে অনেক মাছ শিকারী আসে মাছ শিকার করতে। আজ আপনাদের দেখাবো তারা কিভাবে হুইল দিয়ে মাছ ধরে, আর সেই অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে ভাগ করব। সামনে আসছে আরও মজার মুহূর্ত, কেউ মিস করবেন না। এই যে দেখুন, এখানে চলছে প্রস্তুতি, সবাই মিলে নিজের হুইল গুছাচ্ছে, চিপ লাগাচ্ছে, কেউ কেউ পানির ঢেউ দেখছে মনোযোগ দিয়ে। এখানে মূলত রুই, তেলাপিয়া আর কাতলা মাছ বেশি ধরা পড়ে। সামনে আসছে আরও মজার সুন্দর সুন্দর মুহূর্ত, কেউ মিস করবেন না।
মজার ব্যাপার হলো, এই হুইল পদ্ধতিতে একসঙ্গে অনেক হুইল সেট করে রাখা হয়, তারপর শুরু হয় অপেক্ষা, কখন যে মাছ টোপে ধরা পড়বে সেটা কেউ জানে না। ভিডিওটি না টেনে সামনের দিকে দেখতে থাকুন, আরও মজার মুহূর্ত আসছে। আসুন আমরা উপভোগ করি এই শান্ত বিকেলটা। চারিদিকে সবুজ গাছপালা, লেকের পানি, পাখির কিচিরমিচির আর ঠান্ডা বাতাস, যেন এক টুকরো শান্তি। এই লেক পার্কে বিকালটা কাটানো মানে নিজের সঙ্গে সময় কাটানো। অনেক সময় ধরে বসে থাকতে হয়, অপেক্ষা করতে হয় মাছ হুইলে আসার জন্য। প্রকৃতির সাথে এক ধরনের সম্পর্ক গড়ে ওঠে তখন। মাছ ধরা শুধু শিকার না, এটা এক ধরনের ধ্যান। এইভাবে হুইল দিয়ে মাছ ধরতে হলে অনেক ধৈর্য আর অভিজ্ঞতা লাগে। জাল পানির নিচে ছড়িয়ে দেওয়া হয়, তারপরে হুইল ঘুরিয়ে তোলা হয়। সামনে আসছে মাছ ধরার সুন্দর সুন্দর মুহূর্ত, কেউ মিস করবেন না। দেখুন, মনে হচ্ছে কিছু একটা ধরা পড়েছে। মাছ উঠেছে হুইলে, যেন পুরো দিনের পরিশ্রমই সার্থক হয়ে উঠেছে। ওয়াও, এত বড় রুই মাছ! এই মুহূর্তটাই আসলে মাছ শিকারীদের সবচেয়ে বড় আনন্দের সময়। এখানকার পানি পরিষ্কার, তাই মাছগুলো বেশ স্বাস্থ্যবান আর শক্তিশালী। দেখেই বোঝা যাচ্ছে পুরো দিনের অপেক্ষার ফল।
যশোর উপশহর লেক পার্কের এই দৃশ্যটাই মন ছুঁয়ে যায়। বিকালের শেষ আলো, পাখির গান আর চারিদিকে মানুষজনের হাসি, সব মিলিয়ে এক অসাধারণ শান্ত পরিবেশ। ওয়াও, এখানে আজ আরেক মাছ শিকারির হুইলে মাছ হিট করছে। শেষ পর্যন্ত দেখতে থাকি কি মাছটাই এই মাছ শিকারি ধরতে পেরেছে। ওয়াও, এখানেও বড় বেশ একটি রুই মাছ ধরা পড়ছে। শেষ পর্যন্ত মাছ শিকারি সফল। অনেকেই শুধু মাছ ধরতে নয়, প্রকৃতি উপভোগ করতেও আসে এখানে। এই লেকের পাড়ে বসে এক কাপ চা, একটা শান্ত সন্ধ্যা, এর চেয়ে সুন্দর কিছু আর হতে পারে। মনে হচ্ছে আবারও কিছু ধরা পড়েছে। আমরা সবাই দৌড়ে গেলাম দেখতে। দেখা যাক, শুধু ক্যাচের অপেক্ষায় থাকছি আমরা। সুন্দর মুহূর্তটা এখনো বাকি আছে, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। দেখা যাক এই মাছ শিকারি শেষ পর্যন্ত কি মাছটি হিট করছে, আমরা সেই অপেক্ষায় থাকি।
মাশাআল্লাহ, শেষ পর্যন্ত ক্যাচিংটা হয়ে গিয়েছে। এখানে অনেক বড় একটি রুই মাছ ধরা পড়ছে। মাছ শিকারীর মুখে হাসি এবং মনে প্রশান্তি। একের পর এক হিট করছে এই মাছ শিকারিগুলো। বেশ ভালোই লাগছে আমাদের কাছে এই মাছের ভিডিওটি দেখতে। এই মাছটিও বেশ বড়, এখন নেট থেকে ছাড়ানোর চেষ্টা করছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই তা জানাবেন এবং কে কে এই মাছ ধরা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এক মাছ শিকারী ভাইয়ের হুইলে মাছ ধরা পড়ছে, তেলাপিয়া মাছ। বেশ বড় সাইজের মাছটি আমি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। দেখেন বেশ মাছটি বড় এবং লাফালাফি করছে। এখন পর্যন্ত বেশ ভালো ক্যাচ হয়েছে, সবাই হাসি খুশি। এই তেলাপিয়াটা কিন্তু বেশ চঞ্চল, ধরা পড়ার পরেও লাফালাফি করছে। একের পর এক মাছ শিকারী ভাইরা মাছ ধরেই যাচ্ছে। এখানে বেশ আরেকটি বড় তেলাপিয়া মাছ ধরা পড়ছে, আমি কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
দিনের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু পার্কের সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। লেকের পানি, সূর্যের প্রতিফলনটা একদম জাদুর মতো লাগছে। হুইলে মাছ ধরাগুলো দেখে বোঝা যাচ্ছে আজকের দিনটা সফল। সবাই এখন হুইল গুছিয়ে নিচ্ছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। যশোর উপশহর লেক পার্কের এই শান্ত সন্ধ্যা, মাছ শিকারীদের পরিশ্রম আর প্রকৃতির সৌন্দর্য সব মিলিয়ে সত্যিই অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল। যদি বন্ধুরা আমার এই আজকের মাছের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন একটা সুন্দর গল্প নিয়ে। সবাই ভালো থাকেন, প্রকৃতির সঙ্গে থাকেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সকলকে। আমি নাসিম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।